আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সেরা স্বাদের ঘরোয়াভাবে গরুর মাংস রান্না করে দেখাবো। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখেই নিই। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এখানে আমি গরুর মাংসটা ধুয়ে নিয়েছি কড়াইতে। এখন এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আস্ত পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ফল, জয়িত্রী, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সরিষা, খাঁটি সরিষার তেল দিয়ে আজকে মাংসটা রান্না হবে। আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করা হয়ে গেলে আমি এখন রান্নায় চলে যাব। আপনারা যদি আমার এই নিয়মটা ফলো করে বাসায় রান্না করেন, আশা করি সবাই আপনার রান্নার প্রশংসা করবে। যাই হোক, যে চলুন তাহলে রান্নাটা সম্পূর্ণ দেখেই নিই। আমি এইখানে কোনো পানি দিইনি, মাংসে যতটা পানি আছে ওইটা দিয়ে হচ্ছে আমি আজকে মাংসটাকে কষিয়ে নিব ভালো করে। কষানো হয়ে গেলে তখন আমি হচ্ছে একটু পানি দিব। এখন আমি এই যে চুলায় বসাই দিলাম, চুলাটাও অন করে দিলাম রান্নাটা হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটাও লাগিয়ে দিলাম। তো আমার ভিডিও আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বাজে কোনো মন্তব্য করবেন না। হয়তো ভালো ভিডিও আমি আপলোড করতে পারি না, যেটুকু পারি আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তা আমার রান্নাটা হয়ে গেলে আমি হচ্ছে পরিবেশন করে নিব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।